এই দেশটাকে এখন শেষ করতেছে মাদক, মাদক শেষ করতেছে। আজকে ছেলে মাকে মেরে ফেলে, মাদকের পয়সা দেয় না, বাপকে মেরে ফেলে, জবাই করে বোনকে, এই মাদকের জন্য। সেই মাদকের সম্রাট হলো বদি, সে হলো বাংলাদেশে, তার ফ্যামিলি, তার সে, তার ভাইরা হলো কক্সবাজার রাজা। তাই এখন এই যে অবস্থা, আমি যেটা বলবো যে মেধাকে দাম দিতে হবে, সৎ লোককে। তবে মেধাবী শুধু হলে হতে হবে না, সৎ হতে হবে।
মেজর ইমরান সাহেব, আপনাকে অনুরোধ করছি যে আমরা ব্রিটিশ পার্লামেন্ট নিয়ে একটু বিতর্ক করছিলাম, এই বিষয়ে আপনি একটু অ্যাড হওয়ার জন্য।
অ্যাকচুয়ালি আপনি একটাকে বলে আগরতলা, আর একটাকে বলে চকিরতলা। তো আসলে আপনি ইংল্যান্ডের ডেমোক্রেসি কোথায়, এটা হলো সারা পৃথিবীতে একটা মডেল, এবং এটার সাথে বাংলাদেশের <laughs> তুলনা করা এটা একটা আমার মনে হয় মানে অসমীচীন, আসলে এটা হয় না। যাই হোক, আরেকটা হলো সুপ্রিমেসি অফ ল, ইংল্যান্ডের সুপ্রিমেসি অফ ল এটা একটা বিশাল ব্যাপার। আর ওরা বিশ্বাস করে কোয়ালিটিতে, দক্ষতা, এই যে চাটুকারি, ফ্লাটারি, এগুলিতে না। এখানে ওই শেখ সাহেবের মেয়ে, তো জিয়াউর রহমানের ছেলে, এগুলি কোনো ফ্যাক্টর এখানে কাজ করে না। ওখানে অনেক লর্ড আছে, আপনি দেখবেন লর্ড এই যে জর্জ গ্যালোয়ে বক্তব্য দিল, যখন আপনার কেয়ার স্টারমার একটা বক্তব্য দিল বাংলাদেশিদেরকে, বাংলাদেশিদের বিরুদ্ধে দুবার টিভিতে, দেখবেন গ্যালোয়ে সহ ইভেন তার পার্টির লোকরা, লেবার পার্টির লোকরা এটা নিয়ে প্রতিবাদ করেছে, লেবার পার্টির লোকরা। আমার মনে হয় লেবার পার্টি ওরা এক্সপেক্টেড ছিল চারশো চুরাশিটা সিট, তো ওরা পেয়েছে চারশো বারোটা। আর কনজারভেটিভ ওরা এক্সপেক্ট, ওরা বলছিল যেটা সার্ভেতে যে চৌষট্টিটা সিট পাবে, পেয়েছে একশো একুশটা। যদি স্টারমার যেটা বক্তব্য দিয়েছে দুবার বাংলাদেশের ইমিগ্রান্টদের বিরুদ্ধে, এটা না দিত, আমার মনে হয় এই সিট আরো বাড়তো। এবং ঋষি সুনাককে এই যে আর্লি ইলেকশনটা দিতে হলো এই যে কয়েক মাস আগে, এটা কারণ ছিল ঋষি সুনাক দেখতেছিল everyday their popularity is going down, so this is the high time at least একটা মানিজ্যত নিয়ে একটি বিরোধী দলে থাকা যাবে। আদারওয়াইজ ওই যে আপনি দেখেন ওই যে যেটা গ্রিন পার্টি আছে, তারপর লিবারেল ডেমোক্রেটিক পার্টি আছে, তারপরে যেটা আছে স্কটল্যান্ড, যেটা স্কটিশ ন্যাশনালিস্ট পার্টি আছে, এগুলি মিলে দেখা যাবে যে ওরা বিরোধী দল করে ফেলছে। সুতরাং Rishi Sunak has saved his party, Conservative Party, আমি বলবো করেছে। এবং অ্যাকচুয়ালি ব্রিটিশদের আপনি যত কিছুই বলেন, এই পৃথিবীতে দুইশো বছর শাসন করেছে, মানে একশো নব্বই বছর তো আমরাই ছিলাম, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ। এবং আপনি দেখেন এই একশো নব্বই বছরে আমাদের কিন্তু এই দেশে, বাংলাদেশে কিন্তু আপনার মন খেয়াল আছে, এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, এটাও কিন্তু ব্রিটিশদের দ্বারাই হয়েছে।
ক্যালকাটায় বা ইন্ডিয়াতে, ইন্ডিয়া ওই অংশে ছিল, আমাদের এই ইস্ট বেঙ্গলে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ছিল না। তারা কিন্তু শিক্ষার ব্যাপারে সবসময় অনুরাগী ছিল। এখন মানুষ যদি এডুকেটেড হয়, সারা ওয়ার্ল্ডকে আসলে শিক্ষা দিচ্ছে ব্রিটিশ বা দিয়েছে, এখনো দিচ্ছে। এখনো কিন্তু আমরা বেস্ট পসিবল এডুকেশনের জন্য ইংল্যান্ডে যাই। বিশেষ করে আপনি লয়ের ব্যাপারে বলেন, আপনি আমরা কিন্তু মডেলই ধরি ইংল্যান্ডকে। আপনি নিজেও ওখানে ইংল্যান্ডে আছেন, সুতরাং আপনি জানেন তাদের ডেমোক্রেসি, তাদের সেলফ রেসপেক্ট, আত্মসম্মান বোধ। হ্যাঁ, কিছু কিছু ব্যাপারে আপনি তাদের মধ্যেও আপনার রেসিজম আছে, বাট দেখেন রেসিজমের দাপট কিন্তু আগের মতো নাই। উইনস্টন চার্চিলের মতো বক্তব্য কিন্তু দেওয়ার লোক নাই। এই সামান্য একটু বক্তব্য দিয়েছে বাংলাদেশের ইমিগ্রেশন নিয়ে বা ইমিগ্রান্টদেরকে নিয়ে, দেখেন সাথে সাথে আপনার এই যে আপনার স্টারমারের সমালোচনা শুরু হয়ে গেল। এখন আমরা কি এটা কখনো পারবো? আর আপনি যেটা বলছেন টিউলিপ সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী কিন্তু বর্ন অ্যান্ড বর্ন আপ ইংল্যান্ডই বলা যায়, লেখাপড়া ওখানে, বিয়া করেছে ওখানে, ব্রিটিশ জন্ম ওখানে।
না, ওনার জন্ম এখানে, জন্ম এখানে,
তারপর দেখেন সে কিন্তু একটা স্কলারের মেয়ে। আপনি খালি ওই যে শেখ রেহানার মেয়ে বললে হবে না, বঙ্গবন্ধুর নাতনি বললে হবে না। তার বাবা কিন্তু একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, সে একজন খুব ট্যালেন্ট স্টুডেন্ট। বঙ্গবন্ধু কিন্তু তার দুইটা মেয়েকে দুইজন ব্রিলিয়ান্টের কাছে বিয়ে দিছে, কোনো পলিটিশিয়ানের কাছে বিয়ে দেয় নাই। আপনি একটা দেখছেন কত বড় বুদ্ধিমান মানুষ, এই জন্য আবার বঙ্গবন্ধুকে আপনার ক্রেডিট দিতে হবে। আবার দেখেন টিউলিপ লেখাপড়া করেছে ওখানে ওখানে। এখন ওই যে আপনার পুতুলও কিন্তু দেখেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে চাকরি করে এখন, বিশাল একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, দিল্লিতে আছে। এখন এটা হলো আসলে মানে শিক্ষার একটা বিশাল অবদান। আর ব্রিটিশরা তো আমরা যত কিছু বলি, ওরা হয়তো আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, ওরা কিন্তু মানে অনেক উদার। ব্রিটিশরা কিন্তু অনেকই না। তো আসলে বাংলা বাঙালিদের ক্যারেক্টার নিয়ে ব্রিটিশদের একটা রিসার্চ আছে, আমি আপনাকে এক সময় পাঠাবো ওটা। ওরা বলছে বাংলাদেশি বাংলাদেশি হলো পরশ্রী কাতর, মানে ভারতীয়রা আর কি, বিশেষ করে আমাদের এই দেশ একটার একটার ভালো দেখতে পারে না, কে কারে পা ধরে ঠিক নিচে নামাবে, কে কারে কত ডুবাতে পারে, কে চুরি করবে, কে কার সাথে প্রতারণা করবে, কে কারে ঠকাবে, কে গিবত করবে, মানে all these are the bloody qualities of our মানে Indian subcontinent people, specially Bengali people. সুতরাং আপনি যেটাই বলছেন এটা আমি মনে করি এটা রাত আর দিন।
ধন্যবাদ মেজর।
কোটার ব্যাপারে বলবো, কোটা হলো যেটা আমাদের পীরজাদা ভাই বলেছে, আমি একমত, এটা নিয়ে আমি কোনো দ্বিমত পোষণ করি না। তবে একটা জিনিস কি, মেধা হলো আল্লাহর দান, মেধা হলো সৃষ্টিকর্তার দান। তো মেধাকে প্রায়োরিটি না দিয়ে আমি কোটা বানিয়ে মানব সৃষ্ট কোটা যেটা মানে আমার সুবিধা মতো বানাবো, সুবিধা মতো চেঞ্জ করব, এইটা একটা নতুন স্বাধীন দেশে একটা ছিল পিছিয়ে পড়া জনগোষ্ঠী, ঠিক আছে, যেটা করেছিল ওইটা ঠিক ছিল একটা সময় পর্যন্ত। তারপরে আমার কথা হলো যারা পলিসি মেকিং এ যাবে, ধরেন এই পীরজাদা ভাই যারা এই যে বেসামরিক যারা আমলা সচিব বা টপ লেভেলে ছিল, অ্যাকচুয়ালি আমাদের দেশের এমপি মন্ত্রী এরা তো খুব একটা পলিসি তৈরি করে না, লেখাপড়া তো ওদের একটু কম, ওরা তো ব্যাক বেঞ্চার ম্যাক্সিমাম। আমি কোটার ঘোর বিপক্ষে, কারণটা হইলো একটা দেশে যদি যারা মানে যে বিসিএস ক্যাডার বিশেষ করে যারা আসবে, এরা যাবে টপে, এরা পলিসি মেকিং এ যাবে, এরা ডিপ্লোম্যাট হবে, এরা ফরেন সার্ভিস করবে।